আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। দেখতেই পারছেন CORE LANSTER নিয়ে হাজির হয়ে গেলাম। এটা কিন্তু একটা চাইনিজ ভেরিয়েন্টের সাইকেল। আর এটা কিন্তু আনার একটাই মূল উদ্দেশ্য, আপনারা বিগত কয়েকদিন আগ থেকে আমাদের কাছ থেকে চাইনিজ ভেরিয়েন্টের কিছু সাইকেল খুঁজছিলেন, বাট আমরা কিন্তু বেশিরভাগই কাজ করি হলো ভ্যালোস বা rockrider নিয়ে, কিন্তু কিছু সময় আনা হয় কোরের বা অন্য কোনো ব্র্যান্ডের সাইকেল। কেন আনি এটাও একটু বলি আমি। আচ্ছা, আনা হয় হলো আপনার কন্ডিশন দেখে, বা যদি কেউ চায় ওই ক্ষেত্রে আমরা আনি, ঠিক আছে। এবং যদি সাইকেলে যদি কোনো প্রবলেম যদি না পাই ওই ক্ষেত্রে আমরা আনি, কেননা এটার কিন্তু কিছু সাইকেলের কোরের যেগুলো আছে বেশিরভাগই হয় হলো কিছুদিন পর ব্রেকে আওয়াজ করা শুরু করে, আরও অনেকগুলাই প্রবলেম আছে, সাসপেনশন প্রবলেম, আরও অনেক টাইপের প্রবলেম হয়। এগুলো যদি আমরা একটা সাইকেলে যদি না পাই ওই ক্ষেত্রে আমরা কোরের সাইকেলগুলো আনার চেষ্টা করি। তো চলুন এটার একটু বিশ্লেষণ করা যাক কি কি আছে এটার মধ্যে। এটার ফার্স্টেই আমরা ওয়েল ব্রেকে পেয়ে যাব। এটার ওয়েল ব্রেক কিন্তু আপনার কোরের নিজস্ব ওয়েল ব্রেক পেয়ে যাবেন, এবং এটার ফ্রন্টে পেয়ে যাবেন হলো 3 স্পিড এবং রিয়ারে পেয়ে যাবেন হলো 8 স্পিড। এটার যে শিফটারটা কাজ করছে, এই শিফটারটা কিন্তু আবার ভালো মানের দিয়েছে। এটা হলো 2 স্পিডের শিফটার দিছে শিমানোর, ঠিক আছে, দুটোটাই শিমানোর শিফটার। এবং বলতে পারেন যে এটার কোয়ালিটি কিন্তু অনেকটাই গুড কোয়ালিটি এই শিফটারের মধ্যে। আর কারো যদি শিফটার যদি এই সাইকেলের যদি নষ্ট হয় তাহলে আপনাদের খুঁজে পেতে খুবই কষ্ট হবে, কেননা এটার 2 স্পিডের শিফটার যেগুলো আছে এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নেই। আপনাকে অনেক খোঁজাখুঁজির পর হইতে পারে এটা পেতে পারেন। আর এটার হাফসের দিকে যদি আমরা আসি, আমরা কিন্তু মেন মেন কিছু পার্টসের কথা বলি, আমরা কিন্তু ওরকম টাইপের বলি না, ঠিক আছে। এটার হাফস হিসাবে কিন্তু কোরের নিজস্ব ব্র্যান্ডেরই পেয়ে যাবেন, এবং সাসপেনশনটা কিন্তু সব নিজস্ব কোরের পেয়ে যাবেন। এবং এটার কিন্তু 6টা স্টেপে আপনার লক আনলক হয়, ABS lock এটা সাসপেনশনটা। আর এটার কন্ডিশনটা এখনও গুড কোয়ালিটির কন্ডিশন এখনও আছে ভাই, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে এই সাইকেলটা আমাদের থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে। এবং এই সাইকেলে কোনো প্রবলেম পাবেন না ইনশাল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে যে এই সাইকেলটা এখনও ওরকমভাবে ইউজও করা হয়নি, জিনিসটা যে আপনাদের কিছুদিন পর যে ওই প্রবলেমে ভোগান্তিতে পড়তে হবে এরকম প্রবলেম এখন পর্যন্ত আপনাদের মনে হয় না হবে, ঠিক আছে। কেননা এটা মাত্র কিছুদিন ব্যবহৃত একটা সাইকেল। তো এটার প্রাইসের দিকে যদি আমরা আসি, এটার প্রাইস হিসেবে আপনারা পেয়ে যাবেন হলো 21,500 টাকা। আর কেউ যদি চান যদি কোরের ব্র্যান্ডিং সাইকেলগুলো যদি না নেন, মানে কোরের নিজস্ব পার্টস দিয়ে যেগুলো তৈরি আপনার ওইগুলো যদি নিতে চান, তাহলে এই কোর লান্সটারটা দেখতে পারেন। এটার ফ্রেম সাইজটা একটু ছোট আছে, 16.5 ফ্রেম সাইজ এবং 27.5-এর হলো হুইল সাইজ।
আর কেউ যদি চান যে কোরের নিউ মডেল যেরকম 750 বা 800 এরকম টাইপের ব্র্যান্ড মডেলের সাইকেলগুলো নিতে চান, এগুলো কিন্তু আপনাদের জন্য ভালোই হবে। আমাদের কাছে CORE NIO 800 একটা সাইকেল আছে, যেটা এই প্রাইসের থেকে 5000 টাকা বেশি দিয়ে আপনাদের নিতে হবে। ওটা হলো শিমানোর পার্টস দিয়ে তৈরি। ওইটা নিলে আমি মনে করি যে সবচেয়ে বেশি ইউজ করতে পারবেন এবং সবচেয়ে বেশি পার্টসের দিকে আপনারা আগিয়ে থাকবেন ওই সাইকেলটা, ঠিক আছে। আর কেউ যদি চান ওই ব্র্যান্ডিং সাইকেলগুলো নিতে, মানে কোরের নিজস্ব ব্র্যান্ডিং সাইকেল নিতে, তাহলে এই সাইকেলটা নিঃসন্দেহে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।